গাইস, এই জীবনে প্রথম আমরা ব্ল্যাক কালারের রুটি।
কালো বাটার বন।
হ্যাঁ, কিন্তু এটার দামটা অনেক বেশি, চল্লিশ টাকা।
এর
এটা মনে না কোন সময় আমি খাই নাই।
এর আগে কখনো খাইছো?
আমি বলছিলাম না ভিতর দিয়ে হোয়াইট,
ভিতরে কি? ওয়াও, ক্রিম আর ক্রিম। তো এর আগে কখনো আমিও খাই নাই, মাইশাও খাই নাই এই ধরনের কালো রুটি।
হঠাৎ করে বেকারিতে দেখলাম।
তো আজকে দেখে নিয়ে আসলাম, দাম বেশি না, মাত্র চল্লিশ টাকা।
হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে একটা রুটি টাইপের একটা কেক,
একটু খাই দাও কেমন লাগে, কামড় দাও, কেমন টেস্ট?
নর্মাল বাটার বানের মতোই, কিন্তু এর উপরে একটু কালো কালারের রং মিশাইছে একটু।
তাই এর বেশি আর কিছু না। আমি একটু খাই দেখি, ধরো।
এই নর্মাল রুটির মতনই, কিন্তু ব্ল্যাক কালার।
হুম হুম চকলেটের একটু ফ্লেভার আছে, মজা।
হুম,
হুম,
আর এটা হচ্ছে একটা পঞ্চাশ টাকা দামের একটা কেক রুটি। এটা হুম
এটা অনেক মজা, এটা আমরা সবসময় খাই।
এটা আপনার দুই পিস খাইলেই পেট ফুল।
ওকে।